এই দেখেন মন একটা বাচ্চা নিছে, মানে বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা। সৌমিক,
ভাই আমাকে দুইটা আঙ্গুল দেখাইতে মানা করছে, তাই আমি একটা আঙ্গুল দেখাইছি।
তারপর ফাল্গুনী আর সৌমিকের সাথে দেখা। দেখেন এইদিকে দুই কাপলের মাঝে আমি একমাত্র সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
না কিসের বাচ্চা? Assalamualaikum, it's me Tanvir and welcome back to my new official YouTube channel Mister Tanvir Chowdhury and you're watching another brand new vlog. R guys, আজকের ব্লগটা হচ্ছে আজকে ঘুরতে যাচ্ছি এক জায়গায়। তো ঘুরতে যাচ্ছি কে কে বলি, আজকের ব্লগে আশরাফ নাই, সেলিম নাই, ঐশী বিভারা নাই। তো আজকে ঘুরতে যাচ্ছি বলতে কি, আমি তো আপনারা তো প্রতিবারের মতন জানি আমার কোনো ঘোরার কোনো প্ল্যান নাই, মানে টাকা পয়সা নেই, ঘুরতে যাইনি। তবে ঘুরতে নিয়ে যাচ্ছে সৌমিক। সৌমিককে তো চেনেন, গত ব্লগে তো সৌমিককে দেখছেন। তো সৌমিক নিয়ে যাচ্ছে আমাকে ঘোরার জন্য। তখন আমি যাচ্ছি, প্রথমত যাচ্ছি আমরা গঙ্গাচড়ায়, ওইখানে সৌমিক আর আমি একসাথে হবো, দেন তারপর আমরা যাবো ঘোরার জন্য। তো আর বেশি কথা না বলে একদম ডাইরেক্ট দেখা হচ্ছে গঙ্গাচড়ায়। দেন গাইজ আস্তে আস্তে সৌমিকের সাথে দেখা গেল। প্রথমে বলি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 কথা বলবো এখন গিয়ে, চল। এই দেখেন মন একটা বাচ্চা নিছে, মানে বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা। আমি যখন অটো দিয়ে আসতেছিলাম না, এ আমাকে অটো থেকে নামাইছে। বিড়ালের বাচ্চা নিয়ে এরা কি শুরু করে দিছে কত। দেখেন আমি এখানে বিড়ালের বাচ্চাকে দেখাই, কি সুন্দর কিউটি কিউটি বাচ্চা। আচ্ছা কত সুন্দর। গাইজ সবাই বের হয়েছে এখন যাওয়ার জন্য, কিন্তু কোথায় যাবে ডিসিশন এখনো কেউ নিতে পারে নাই। কোথায় গেল মুন, কই গেল মুন? তোমাকে পাবলিক খুঁজতেছে, আসো। কোথায় যাওয়া হবে বলো? আর তুই গেলে দুইটা ফিঙ্গার দেয় যাবি কই সেইটা বল। হ্যাঁ সেইটা বল।
মুই কোন না আমি সবাই আইছো তো
গাইজ আমি যখন অটোতে করে আসতেছিলাম, এমন নামাইছে পুরান ব্যাংকের মোড়ে। তারপর আমি ওই জায়গা থেকে নামছি, আমরা দুজন হাঁটতে হাঁটতে আসতেছিলাম। এই সময় আবার জুইয়ের দেখা পাইলাম, ওখানে নামাইলাম ইয়া নিরন কুরসিং এর সামনে। তারপর আস্তে আস্তে আবার আমরা পাইলাম কার দেখা, ফাল ইয়া মুনের দেখা।
এ হাতি
তারপর মুনের সাথে দেখা হওয়ার সময় আস্তে আস্তে আবার সৌমিক,
ভাই আমাকে দুইটা আঙ্গুল দেখাইতে মানা করছে, তাই আমি একটা আঙ্গুল দেখাইছি।
बड़ा हरामी हो बेटा।
তারপর ফাল্গুনী আর সৌমিকের সাথে দেখা। আর এখন আমাদের সাথে রয়েছে প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ। তখন আমরা যাবো ঘুরতে, কিন্তু এখনো জায়গা ঠিক করিনি কোথায় যাবো ঘুরতে।
করবি কি তুই?
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
Meraj, hi, hello, hi, hello hello. দুইটা আঙ্গুল এলাও না, একটা আঙ্গুল আমরা আছি দেখেন এইদিকে। এ দুই কাপলের মাঝে আমি একমাত্র সিঙ্গেল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই মাথাতে আমাকে গোয়া মারা দিয়েছে। এও কাপল, এও কাপল, মাঝে আমি একমাত্র সিঙ্গেল।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
ওই এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল, হ্যাঁ এটাও সিঙ্গেল।
আরে বালে ডাবল আর সিঙ্গেল এলে কথা না দোস্ত।
আর গাইস আমরা যে পুরো ঘরে চলে আসলাম এখন। কিসের ভাড়া? কই ভাড়া? কোথায় ভাড়া? কিসের ভাড়া? চাঁদা তোলায়। আর গাইস যারা আসিয়া দেন কিরকম মাছ ইয়ের মতন ব্যাঙের মতন ফাল মারা শুরু করে দিচ্ছে। এই এগুলো মাছ আমার বাসায় ছিল রে, অনেক ভালো একটা জিনিস।
আরে ছোট ছোট এগুলো রে, লালটিয়ার বাচ্চা না এগুলা?
না
কি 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 আরেকবার বলুন।
কিসের বাচ্চা? লালটিয়ার বাচ্চা। এগুলো হচ্ছে যে ইয়া, ইয়া মাছ, দাঁড়া দাঁড়া, গাছ, আরে না না, কি জানি নাম এটার মনে নেই। আর গাইস আমরা যাচ্ছি এখানে কি, আচ্ছা এটা একটা ঘর, আমরা এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছি, ভিতরে যাই, কখনো কিন্তু আসি নাই, আজকে প্রথম। তো যাই হোক, সব সবগুলো জিনিস আমার কাছে গার্লফ্রেন্ড থাকলে আসলাম, হ্যাঁ এটা ঠিক। সবগুলো জিনিসই আমার নতুন নতুন এখন ঘুরি।
তো সিনেমাটিক সিনেমাটিক শট নিলাম।
বাবা গাছের মধ্যে মোবাইল লাগাই দিয়ে সিনেমাটিক শট নিচ্ছি। ওয়াও, আসলে অনেক সুন্দর তো ভিতরটা।
জোরে আইছে রে, জোরে আইছে, আস্তে করে দিলে হলে।
হ্যাঁ যাই হোক,
জোরে আইছে টানাটা। স্লো মো লাগবে না।
কি রে আয় তোরা আয়। জায়গাটার ভিতরে এত সুন্দর আমি জানতাম না কিন্তু এরকম হবে। আমরা যাচ্ছি কই? ওইদিকে থাকা জায়গা আছে নাকি ভাই? সিপে সিপে ঢুকতেছিস তোরা যে তোদের।
বাবা আমরা এখানে
এ ভাই তোরা সিপে সুপে যাচ্ছিস রে, এগুলো কথা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ তো কোথায় যাচ্ছিস তোরা? সিপা জায়গার মধ্যে তোরা
এত সুন্দর কিছু করা নাই।
এগুলো এরকম
আমরা এলাম কাটে করে দিয়ে
এরকম জায়গা, হ্যাঁ এরকম জায়গা এটা বুঝ।
কি ভাই ভাঙছে কেন এগুলো?
ওরে ভাই যাবার পাবো না, থাক না যাই, ওরা কমর টমর ভাঙলে অনেক খবর আছে।
আমি একটা জিনিস দিই তো, আমি
কোন ছেলে? হ্যাঁ তুই তুই নিজের ছবি তোলার জন্য ব্যস্ত থাকবি কি? যাই হোক, এখানে প্রফেশনাল ক্যামেরাম্যান ফটোগ্রাফার রয়েছে, প্রেমিক পুরুষও রয়েছে। হ্যাঁ করলাম আর ফটোশুট করবো, একটু ঘোরাঘুরি করলাম, যদিও খুব বেশি ঘোরাঘুরির জায়গা নাই, তবুও যতটুকু আছে ঘোরাঘুরি করলাম। এখন আমরা যাচ্ছি মেনুটা দেখার জন্য। আর সৌমিক, ও সৌমিক কই? মুজাহিদ আছে, মেরাজ, আমি আর সৌমিক যাচ্ছি হচ্ছে ইয়েটা দেখার জন্য। এ সৌমিক দেখো, আয় আয় ভাই আয়, দেখো এখানে আছে গার্লফ্রেন্ড, সমস্যা নেই। আমরা এখন খাবার চারটা দেখি কিরকম কোনটার প্রাইস, ওই অনুযায়ী আমরা এখন অর্ডার দিলি তা আমরা এটাই নেবো, বার্গার। ঠিক আছে। কি বললো সৈকত? কি করলো?
পরে কথা কই, ক্লাসে হয় থ্রি সেন্টারে।
কি করলি? আচ্ছা হোক, আমি বুঝি না তোরা এরকম করিস কেন? অর্ডার কনফার্ম করলাম। ও ওদিক দিয়ে, আচ্ছা, দাঁড়া ভুলে গেছি ওদিক দিয়ে ঢুকে। এ সাইড দে, সাইড দে, সাইড প্লিজ, সাইড প্লিজ।
এই শালা আল্লাহ মানুষের
এগুলো কিন্তু
এটা কি আলো ঢোকার জন্য এটা খুলে দিছে নাকি? আচ্ছা আচ্ছা, হে
ক্যামেরা।
আসলে ব্যাগত কয়েকটা নোয়াল।
ধর।
এই লুকা।
এই হোয়াটসঅ্যাপ গাইস,
টিস্যু চুরি করতেছে রে।
কান্দে চল।
হ্যাঁ মুস, হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ
ভাই বন্ধু বান্ধবী পাইছি এদের মতন।
এখন না করেন রে।
এ আসিয়ে মেকআপ করা শুরু করে দিছে এরা, কি কই আর। আমাদের খাবার চলে আসছে, বস সবাই।
ওদেরকে ডাক দে।
ওই সময় যখন ফোন দিছি তখন কি হয়েছে জানিস?
পিক তোলা লাগে।
একটা কামলাইম একটা পিক তুলবো। এ শ্রমিক দে তো ক্যামেরাটা দে, ক্যামেরাটা দে। এ শ্রমিক
ওইটা তো কইরে ঝাল,
একটু ঝালকান রে। ওরে আল্লাহ,
এত ঝাল কেন?
জাল খোর।
একটা ঝালও নাই।
এটা দে। এই
হুম হুম
মা কি সমস্যা?
হুম
ওদের ডাক দে।
ওরা বিটিএস।
প্যাকেট দিয়ে আসছেন গাও রে। হুম
চাই প্যাকেট দিয়ে আসছেন রোমা,
ওই ওয়াটে দিয়ে আসলে তো হইতো।
নুডলসের প্যাকেট,
জি প্যাকেট
নুডলসের প্যাকেট তোমাকে দিয়ে আসছেন নাকি কাল?
নুডলসের মশলা। বুঝো নাই ব্যাপারটা।
মশলার প্যাকেট। হ্যাঁ হ্যাঁ। কালকে কলেজ ছিল না কি তুমি? কি জানি একটা কাজ করার কথা বললাম আমায়।
প্রপোজ করবো
কাকে কাকে? গার্লফ্রেন্ডকে। ওরে বাবা। তো গাইস আজকের ব্লগটা আমাদের এই পর্যন্ত, তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এলে করার দরকার নেই, কারণ আপনারা তো করেন না। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।